This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তরপ্রদেশের লখনৌতে 68তম ন্যাশনাল স্কুল গেমসে মগরার সোহম বিশ্বাস প্রথম স্থান অধিকার করেছে। গত 26শে নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর 5 দিনব্যাপী উত্তরপ্রদেশের লখনৌতে 68তম স্কুল ন্যাশনাল গেমসের আয়োজন করা হয়। সেখানে রাজ্যের মধ্যে অনেকেই রয়েছে, তার মধ্যে নজির সৃষ্টি করল হুগলি জেলার মগরা পুরুষোত্তমপুর ভেদিয়াপোতা গ্রামের ছোট সোহম বিশ্বাস। ট্রিপল জ্যাম্পে সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করে। এর আগে 2023 সালে বিহারে ন্যাশনাল গেমসে ট্রিপল জাম্পে দ্বিতীয় স্থান অধিকার করেছিল। এর আগে জেলা ও রাজ্যস্তরে বহুবার সে প্রথম স্থান অধিকার করেছে। বর্তমানে সোহম মগরাগঞ্জের উত্তম চাঁদ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। সোহমের বাবা উত্তম বাবু জানান, সোহম ছোটবেলা থেকেই খেলাধুলা ভালোবাসত এবং দুবেলায় নিয়ম করে মাঠে যেত। প্রথমে বাড়ির কাছে সে খেলাধুলা করে, পরবর্তীকালে ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠে অ্যাথলেটিক শিক্ষক ও কোচ রথিন দাসের হাত ধরে সে বহু বছর ধরে প্র্যাকটিস করে আসছে। মা বলেন, সোহম পড়াশোনা সময় পায় না, সে 24 ঘন্টা সারাদিন খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, অর্ধেক দিন বাড়িতেই থাকে না। আমরা ওকে সব সময় বকাবকি করি পড়াশোনার জন্য। ছেলের এই সাফল্যে সত্যি খুব ভালো লাগছে, তবে ও সবকিছুই খেতে ভালোবাসে, কোন কিছুতে ওর বারণ নেই। অন্যদিকে সোহমের কোচ রথিন দাস বলেন, সোহম সত্যি ভালো ছেলে। আজকালকার দিনে ছেলে মেয়েরা সবাই ফোনে আসক্ত হয়ে রয়েছে। আমি বলবো সোহমকে দেখে সবাই ছেলে মেয়েদের মাঠমুখী করান। সোহমের এই সাফল্য সত্যি ত্রিবেণী ও মগরার গর্ব শুধু নয়, বরং হুগলি সহ রাজ্যের গর্ব। সোহমের পাশে সব সময় আমরা রয়েছি।
তা আমার ছেলেকে প্রাইমারি লেভেল থেকে মগরা উত্তমচন্দ্র হাই স্কুলে ভর্তি করেছি। কিন্তু প্রাইমারি থেকেই, বাচ্চাবেলা থেকেই ওর খেলার প্রতি খুব ন্যাক ছিল।
এদিকে, হ্যাঁ।
প্রাইমারি লেভেলে ও রাজ্য স্তরেও খেলেছে এবং যত জায়গায় ক্লাব মিট করতে যায় কোনো দিন খালি হাতে ফিরে আসে না। এবং যখন হাই স্কুলে গেল, হাই স্কুলেও ঠিক তাই, হাই স্কুল থেকে কোনো দিনই খালি হাতে ফিরে আসেনি। এবার ডিস্ট্রিক্ট, তারপরে রাজ্য, ন্যাশনাল গেম করতে করতে এখন এবছরে আপনার স্কুল ন্যাশনাল গেমসে সোনা পেয়েছে।
ইভেন্ট হচ্ছে ওর ট্রিপল জাম্প। ট্রিপল জাম্পে ফার্স্ট হয়ে ওখানে সোনা নিয়ে এসেছে। তা ওর যে জীবনী, বাচ্চাবেলা থেকেই আমি ওর প্রতি খুব নজর রাখতাম এবং শিবপুর মাঠে ত্রিবেণী স্পোর্টিং ক্লাবে রথিনদার সহায়তায় যে উপকার ও পেয়েছে, তার ফলে ও এতদূর এগোতে পেরেছে। এবং ও যে ও মগরা উত্তমচন্দ্র হাই স্কুলে ক্লাস 9-এর ছাত্র।
কোন ক্লাসে পড়ে ছেলে?
স্কুল থেকে ওকে অনেক সহযোগিতাই করে। তা খেলাধুলার জন্য ওকে অনেক কিছু ছাড়ও দেয়।
কীভাবে চলে আপনাদের, কী করেন?
আমি চাষবাসের উপর নির্ভরশীল। তা সরকারি কোনো সুযোগ পেলে তো আমার সুবিধেই হয় ছেলের, সেই জন্যেই আমার লক্ষ্য, যার কারণে এত পরিশ্রম করে ওকে ত্রিবেণী মাঠে নিয়ে যেতে হয় এবং প্র্যাকটিস করে আসে 11টার সময়।
সরকারি কোনো সহযোগিতা?
প্রচুর পরিশ্রমের মধ্য দিয়ে ও মানুষ হচ্ছে।
তাহলে পড়াশোনা কখন করে?
পড়াশোনা ওর মধ্যেই করে, কিন্তু লেখাপড়াও ভালো।
ছেলের জন্য আমরা খুবই খুশি, খুব আনন্দও পেয়েছি। তা আমার ছেলে ছোটো থেকেই খেলাধুলা পছন্দ করে, খেলাধুলার জন্য খুব আমরা বকুনিও দিয়েছি পড়াশোনা করতো না বলে। এখনও সে খেলাধুলার প্রতি খুব ন্যাক, যেখানে খেলা হয় সেখানেই সে চলে যায় খেলতে। কিন্তু পড়াশোনার প্রতি অতটা না থাকলেও খালি খেলবো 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 সেই ইচ্ছা এখনও পর্যন্ত আছে। তা আমরা চাই আমার ছেলে বড় হোক, আরও উন্নতি করুক, সাফল্য আসুক, আমরা সেটাই মানে বলতে চাই।
খেলাধুলা ছাড়া আর কী কী ভালোবাসে ছেলে?
খেলাধুলা ছাড়া বেশি আপনার খেলাধুলা পড়াশোনাও ভালোবাসে, কিন্তু পড়াশোনার থেকেও খেলাধুলাটা ওর মেন হয়ে দাঁড়িয়েছে।
বর্তমানে সমাজ তো, যুব সমাজ তো ফোনে আসক্ত, সেখানে আপনার ছেলে?
না না, ফোনে অতটা ইয়ে করে না ও। খেলাধুলা সারাদিন খেলাধুলাতে মাঠেই থাকে, বাড়ি আসে হয়তো স্কুল কোনো দিন যায়, কোনো দিন তো সময় পায় না, এসে হয়তো একটু পড়াশোনা করে, দিয়ে আবার সকাল হলে আবার প্র্যাকটিস, যেমন প্র্যাকটিসে চলে যায়, কিন্তু সে প্র্যাকটিসে ফাঁকি দিতে চায় না।
কী খেতে ভালোবাসে ছেলে?
খেতে বলতে কি, ও রিচ জিনিস অত পছন্দ করে না, তেলাক্ত খায় না, সবজি যা সব ধরনের সবজিই খায়, কোনো বাদ ছেলের নেই।
ছেলে আসলে কী করবেন, কী খাওয়াবেন প্রথমে?
ছেলের খুব শখ, লুচি খাওয়াবে আমাকে, বিরিয়ানি খাওয়াবে, ওই সব। আমি ভালো হয়েছি, খেলায় রেজাল্ট করেছি ভালো।
ফোন করেছিল ছেলে?
হ্যাঁ, ছেলে ফোন করেছিল, আজকেও করেছে, কারও প্রতিদিন রাত্রেও করে, খেলাধুলা বাড়ি মানে রুমে যাওয়ার পর ফোন করে প্রতিদিনই, ভিডিও কল।
এই কি প্রথমবার সোনা পেলো না এর আগেও পেয়েছে?
না, আগে ব্রোঞ্জ পেয়েছে, রূপো পেয়েছে, সোনা এবারে প্রথম পেলো।
সোহম কুমার দাস, সোহম কুমার বিশ্বাস আমাদের মাঠের ছেলে। আমাদের এই মুহূর্তে লখনৌতে অনুষ্ঠিত 68 ন্যাশনাল স্কুল ন্যাশনাল, যেখানটায় ও ট্রিপল জাম্পে সারা ভারতের মধ্যে, সারা দেশের মধ্যে ও প্রথম হয়েছে। যথেষ্ট ভালো জাম্প করে এই মুহূর্তে ও ফার্স্ট হয়েছে। গত বছরও ও সেকেন্ড হয়েছিল, এবছরও ফার্স্ট হলো। দিনকে দিন ওর পারফরমেন্সটা ভালো হচ্ছে এবং আগামী দিনে আরও ভালো করবে এই আশা রাখছি। ও ছেলে হিসেবে খুবই ভালো ছেলে, প্র্যাকটিস প্রতিদিন ঠিকঠাকই করে এবং পারফরমেন্সও দিনকে দিন এগিয়ে যাচ্ছে ও। এরকম সবাই আশা করবো সবাই আরও ভালো করবে এবং আগামী দিনে আরও ছেলেপিলে যারা প্র্যাকটিস করছে সবাই আমার এখান থেকে যারা পরিশ্রম করে তারা ভালো করবে।
কত বছর ধরে মাঠে প্র্যাকটিস করছে?
এখানে ও মোটামুটি 4-5 বছর ধরে প্র্যাকটিস করছে। হ্যাঁ, এবং আমাদের Triveni Shibpur sporting club, Triveni Shibpur sporting club Hooghly জেলাটা অন্যতম ক্লাব। এখানে ক্লাবের সবসময় সহযোগিতায় যে প্র্যাকটিস হয়, ক্লাবও ওকে অনেক সাহায্য করে এবং টোটাল পরিচালনা করতে গেলে অনেক খরচা হয়, সেটাও ক্লাবে অনেক কিছু ব্যবহার করে। আমরা প্রত্যেককে জুতোর ব্যবস্থা করে দিই, রানিং শু যেটা করে প্র্যাকটিস করে সেটাও আমাদের ক্লাব থেকেই ব্যবস্থা করে দেওয়া হয়। হ্যাঁ, এইভাবেই ও ভালো করছে, দিনকে দিন ভালো করছে।